সুপ্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি রাজধানীর মহাখালী ফ্লাইওভারের এই পাশ থেকে। এটি বিএফ শাহীন কলেজের ঠিক গেটের পাশেই, আমরা জাহাঙ্গীর গেটের পাশে চলে এসেছি। মূলত আমরা আজকে এই উবার মোটরসাইকেলে চড়ে মহাখালী থেকে যাচ্ছি রাজধানীর ফার্মগেটে। এখানে আমরা মেট্রোরেল ভ্রমণ করবো, এই জন্য যাচ্ছি। তো আপনারা যারা গুলশান, বনানী কিংবা মহাখালী এদিকে আছেন, তারা যদি মেট্রো রেলের স্বাদ নিতে চান, কাছাকাছি স্টেশন হবে এই ফার্মগেট এবং বিজয় সরণি। এই দুটি স্টেশনে মোটামুটি কাছাকাছি হবে। আপনারা উঠে যে কোনো প্রান্তে, উত্তরা অথবা মতিঝিল প্রান্তে যেতে পারবেন। যেহেতু এখন পর্যন্ত বাংলাদেশে একটি মেট্রো রেলের লাইন ঢাকায়, আরও লাইনগুলো হলে হয়তো চারপাশ থেকে সব জায়গা থেকে ওঠানামা করা যাবে। আপাতত আমরা মেট্রো রেলে যদি ভ্রমণ করতে চাই তাহলে আমাদের কাছাকাছি হবে মহাখালী থেকে ফার্মগেট এবং বিজয় সরণি। তো ইতিমধ্যে আমরা জাহাঙ্গীর গেটের কাছে চলে এসেছি। আমাদের বাইক চালক ভাই অনেক এক্সপার্ট, তিনি অনেক সাবধানের সঙ্গে বাইক চালাচ্ছেন, কারণ ঢাকা শহরে প্রচণ্ড বাইক, অনেক বাইক, এবং যে কারণে অনেকে নতুন নতুন বাইকাররা আসছেন ঢাকা শহরের বাইরে থেকে, অন্য শহরগুলো থেকে। ঢাকা শহরের যে রাস্তার ডিসিপ্লিন, যেভাবে গাড়ি চালাতে হয় সেটা যদি ঠিকভাবে অনুসরণ না করে তাহলে কিন্তু যাত্রীদের যেমন ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, চালকেরও সম্ভাবনা আছে ক্ষতি হওয়ার। তো এ কারণে আসলে ঢাকা শহরে যারা উবার চালক, বাইকার যারা, তাদেরকে আসলে আরও সচেতন হয়ে বাইক চালাতে হবে, রাস্তার নিয়ম শৃঙ্খলা মেনে চালাতে হবে, তাহলে হয়তো স্বাচ্ছন্দ্যে যেতে পারবে। আমার কিন্তু ব্যক্তিগতভাবে অনেক ভয় লাগে এবং মেট্রো রেলে ভ্রমণের জন্য আপনাদেরকে এটি শেয়ার করছি। নিশ্চয়ই আপনারা দেশে এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন, বদলে যাওয়া বাংলাদেশকে দেখতে পাচ্ছেন, বদলে যাওয়া ঢাকা শহরকে দেখতে পাচ্ছেন। ওখানে আমরা উবারে চড়ে এই ফার্মগেট মোড়ে চলে এসেছি। দেখতে পাচ্ছেন মেট্রো রেল উপর দিয়ে যাচ্ছে। আমরা ওই স্টেশনে যাব এবং এখান থেকে চলে যাব সরাসরি পল্লবীতে। রাস্তা সাবধানে পার হওয়ার জন্য ওয়েট করছি, সিগন্যাল পড়লেই রাস্তা পার হব। রাস্তায় যানজট আছে। অবশেষে আমরা ফার্মগেটের এদিকে এসেছি এবং যাব সামনেই, সামনে অর্থাৎ মেট্রো রেল স্টেশন দেখছেন ফার্মগেট। চলুন আপনাদেরকে আজকে ফার্মগেট স্টেশনটা আবারও আপনাদেরকেও দেখাই। মেট্রো রেলের বদৌলতে কিন্তু ফার্মগেট পুরোপুরি বদলে গেছে। দেখছেন যে কত উঁচু দিয়ে এই লাইনটি গেছে এবং ঠিক মেট্রো লাইনের নিচ দিয়ে কিন্তু ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের একটি র্যাম্প এখানে এসেছে, নেমেছে এসে ঠিক মানিক মিয়া এভিনিউয়ের দিকে।
ফার্মগেটে এই বি গেট এবং ওই পাশে ফার্মগেট মাঠ যেটি আছে, মাঠের পরে ইন্দিরা রোড, ওই পাশ থেকে একটা বড় ফুট ওভার ব্রিজ, ব্রিজ সিস্টেমের করিডোর সিস্টেমে চলে এসেছে। এই যে দেখছেন, এই করিডোরটি একবারে ওই পাশে চলে গেছে, ওই প্রান্তে। ঠিক যে ফার্মগেটের যে পার্কটি ছিল সেই পার্কটি ও পাশে, অর্থাৎ তেজগাঁ কলেজের একবারে সামনেই
মেট্রোরেল ভ্রমণের ভিডিওটি দেখার আগে অনুরোধ করব সবাইকে ভিডিওটিতে একটা লাইক দেওয়ার জন্য।
কমন করিডোর। আর এই যে ফার্মগেট মেট্রো স্টেশনের নিচে কিন্তু এখানে শপিং মল এরিয়া, এটাই হবে শপিং মল। ফার্মগেট শপিং মলও এখনো চালু হয়নি, এটা হয়তো হইতে দেরি হতে পারে। এক্স্যাক্টলি আপনাদেরকে একটু বাইরে থেকে দেখাই, যে ভেতরটা দেখতে পাচ্ছেন, ভেতরে কিন্তু এখনও সেই আগের মতোই আছে। এখনও এখানে কোনো ডেকোরেশন বা দোকান, শপিং মল, এগুলোর শপিং মলের দোকান কোনো কিছুর জন্য কিন্তু এখনও সাজগোজ দেখা যাচ্ছে না। শপিং মল কারওয়ান বাজার মেট্রো স্টেশনেও আছে এবং এভাবেই দুপাশ থেকে কিন্তু সিঁড়ি এবং এসকেলেটর ওঠা নামার ব্যবস্থা আছে যাত্রীদের জন্য।
মেট্রোরেলে বর্তমানে যাত্রী পরিবহন রমজান মাসের মতোই আছে সংখ্যাটা। রোজা শুরুর আগে দৈনিক প্রায় তিন লাখের উপর যাত্রী চলাচল করছিল, সেই সংখ্যাটি এখন আড়াই লাখের মধ্যেই আছে। বিশেষ করে ঈদের পর গরম বাড়ার কারণেও মানুষের বাইরে প্রয়োজন ছাড়া চলাচল কমেছে।
ফার্মগেট স্টেশনে টিকিটের জন্য যাত্রীদের কাউন্টারে এবং টিকিট বিক্রয় মেশিনে ভিড় আছে। আমরা যাওয়ার আগে একটু জাস্ট ভাড়াটি দেখবো। ফার্মগেট থেকে মিরপুর পল্লবী যেটা ভাড়া, ফার্মগেট থেকে পল্লবীর ভাড়া হচ্ছে পঞ্চাশ টাকা। দেখতে পাচ্ছেন পঞ্চাশ টাকা ভাড়া পল্লবীর। তো আমরা এখন উঠে যাব। যাওয়ার আগে স্ক্রিনে দেখলে যাওয়ার আগে স্ক্রিনে দেখি একত্রিশে ট্রেন আছে উত্তরা উত্তরের, এখনো প্রায় পাঁচ ছয় মিনিট বাকি আছে। একশো তিরিশ ব্যালেন্স। আমরা যাব যেহেতু উত্তরা উত্তর অভিমুখ, দুই নম্বর প্ল্যাটফর্ম। যাত্রীদের দৃষ্টি আকর্ষণের জন্য অনেকগুলো এখানে নির্দেশক দেওয়া আছে। উত্তরা উত্তর, মিরপুর এগারো বারো সব বলা আছে বাম পাশে এদিকে যাওয়ার জন্য। এখনও লিফটে আসলে বিক্ষিপ্তভাবে মানুষজন ওঠে। প্রত্যেকটা ভিডিওতে বলি প্রত্যেকটা ভিডিওতে বলি ফিফটি পার্সেন্ট মানুষজন জেনে না জেনে বাম পাশে থাকেন, আর বেশিরভাগ মানুষ না জেনে ডান পাশে থাকেন, মাঝখানে থাকেন।
আমাদের ট্রেন আর তিন মিনিট পরে আসবে, এখানে দেখাচ্ছে। অনেক যাত্রী আছে দুই পাশের প্ল্যাটফর্মে, এক এবং দুই দুটাতেই আছে। মতিঝিলমুখী যাত্রীও আছে, উত্তরা উত্তরমুখী যাত্রীও আছে। ফার্মগেট থেকে আমাদের মানচিত্র, যাব পল্লবী, মাঝখানে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা স্টেশন পার হব। আমরা যাব ঠিক এই দিকে, এই পাশে আমরা যাব এবং আমাদের ট্রেনটি আসবে এদিক থেকে, এ পাশ থেকে আসবে ট্রেনটি। এখন অফ পিক আওয়ার চলছে এবং অফ পিক আওয়ারে যথারীতি যেভাবে ট্রেন আসছে আর কি।
বর্তমানে মেট্রোরেলে চড়া যাবে সকাল সাতটা দশ মিনিট থেকে রাত নয়টা চল্লিশ মিনিট পর্যন্ত। তবে যাদের কাছে স্থায়ী টিকিট নেই, অর্থাৎ এমআরটি কিংবা র্যাপিড পাস কার্ড নেই, তারা স্টেশনের টিকিট কাউন্টার খোলার সময় টিকিট সংগ্রহ করে ভ্রমণ করতে পারবেন।
এই দেখুন আমাদের অপেক্ষমান যাত্রীদের কাণ্ডকীর্তি, যেটি খুবই কমন একটি বিষয় যে বারবার অ্যানাউন্স করা হয় যে এই হলুদ লাইনটি ক্রস না করার জন্য, কিন্তু ম্যাক্সিমাম দেখা যায় যে তারা বিক্ষিপ্ত হয়ে দাঁড়িয়ে থাকেন।
টিকিট কাউন্টার সকাল সাড়ে সাতটা থেকে রাত আটটা পঞ্চাশ মিনিট পর্যন্ত খোলা থাকবে। এরপরে টিকিট কাউন্টার বন্ধ হয়ে যাবে। নির্ধারিত সময়ের আগে এবং পরে অতিরিক্ত সময়ে এমআরটি এবং র্যাপিড পাস কার্ড ব্যবহার করে মেট্রো রেলে চলাচল করা যাবে।
এর মধ্যে আমাদের ট্রেন চলে এসেছে, উত্তরা উত্তরগামী যে ট্রেনটি।
যাত্রীদের অবশ্যই খেয়াল রাখতে হবে, ট্রেন স্টেশনে থামলে আগে ভেতরে যাত্রীদের নামতে দিতে হবে এবং গেটের মাঝের জায়গা খালি করে দিতে হবে তাদের নামার জন্য। কিন্তু স্টেশন থেকে যাত্রীরা ট্রেনে ওঠার জন্য হুড়োহুড়ি শুরু করেন। মাঝে মাঝে বাধ্য হই সহযাত্রীদের বিষয়টি স্মরণ করে দিতে।
মাঝখানটা খালি রাখেন, মাঝখান নামার জন্য।
যারা এমআরটি পাস কার্ড সংগ্রহ করতে চান তারা মেট্রো রেলের ষোলোটি স্টেশন থেকে অফিস টাইমে পাঁচশো টাকা দিয়ে সাথে এনআইডি, জন্ম নিবন্ধন অথবা ড্রাইভিং কিংবা পাসপোর্টের ফটোকপি নিয়ে গিয়ে সংগ্রহ করতে পারবেন। র্যাপিড পাস কার্ড ঢাকা শহরের নির্ধারিত কিছু ডাচ বাংলা ব্যাংকের শাখা থেকে চারশো টাকা দিয়ে সংগ্রহ করতে পারবেন। এছাড়াও মেট্রো রেলের কয়েকটি স্টেশনের নিচে ভ্রাম্যমাণ শপে র্যাপিড পাস কার্ড সংগ্রহ করার ব্যবস্থা থাকে।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের স্টেশন Bijoy Sarani.
Dhaka সহ সারা দেশের তীব্র গরমে অতিষ্ঠ জনজীবন।
This train is bound Uttara North.
গরমের হাত থেকে একটু প্রশান্তি দিচ্ছে শীতাতপ নিয়ন্ত্রিত গণপরিবহন মেট্রো রেল।
Next station is Bijoy Sarani.
গরমের জন্য অনেকে হাতে করে পানির বোতল নিয়ে স্টেশনে আসেন, কিন্তু হয়তো জানেন না পানির বোতল ট্রেনের ভেতরে পরিবহন নিষিদ্ধ, এমনকি খাবারও। ট্রেন ধরার জন্য যারা আসবেন তারা এ বিষয়টি খেয়াল করবেন। সেই সঙ্গে এই গরমে রোদে বের হবার সময় ছাতা অথবা অন্তত মাথায় একটা ক্যাপ পরার চেষ্টা করবেন।
দেশে এবং দেশের বাইরে থেকে অসংখ্য সম্মানিত দর্শক প্রতিদিনের মেট্রো রেলের ভ্রমণের ভিডিওগুলি দেখছেন। বিশ্বের অনেক দেশে আমাদের সম্মানিত প্রবাসী ভাই বোনেরা আপনারা ভিডিও দেখছেন এবং কমেন্ট করছেন, সবার জন্য কৃতজ্ঞতা ও শুভকামনা। চলুন যাত্রা পথে কিছু কমেন্ট দেখে নিব। আমাদের একজন সম্মানিত দর্শক ইফতেখার হোসেন এই আইডি থেকে কমেন্ট করেছেন। তিনি লিখেছেন, সচিবালয় স্টেশনের আশপাশের বিশৃঙ্খল অবস্থা দেখে বারবার একটি প্রশ্নই মনে আসছে, আমরা সত্যিই কি কোনোদিন মানুষ হব না?
বিজয় সরণি। দরজাগুলো বাম দিক থেকে খুলবে।
মেট্রো রেলের যে ভিডিওগুলো আপনারা দেখেছেন তার মধ্যে এখন ধারাবাহিকভাবে মেট্রো রেলের বেশ কয়েকটি স্টেশন দেখানো হচ্ছে।
দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
সেখানকার নিচের পরিবেশ দেখে বেশিরভাগ আমাদের সম্মানিত দর্শক কমেন্ট করেছেন, তাদের কমেন্টে সেই প্রতিক্রিয়াগুলো উঠে এসেছে।
Bijoy Sarani. Doors will open on the left. Please mind the gap.
Bijoy Sarani metro station, এই স্টেশনটি থেকে মণিপুরি পাড়া, farmgate, খেজুর বাগান, তেজগাঁ, শেরেবাংলা নগরে বাস করা লোকজন ব্যবহার করতে পারবেন। এছাড়াও এই স্টেশন থেকে বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্র, পরিকল্পনা মন্ত্রণালয়, শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে যাতায়াত করা সহজ হবে। এছাড়া বঙ্গবন্ধু নভ থিয়েটার, চন্দ্রিমা উদ্যানে বেড়াতে গেলে মেট্রো রেলে চড়ে যেতে পারবেন। আমাদের একজন সম্মানিত দর্শক শুভাকাঙ্ক্ষী এই চ্যানেলের, তিনি কমেন্ট করেছেন, লিখেছেন, মেট্রো রেলের স্টেশন দেখলে মনটা ভরে যায়। মেট্রো রেল স্টেশন এবং আশপাশের বিস্তারিত আপনার প্রতিটি ভিডিওতে সুন্দরভাবে তুলে ধরার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর।
মিশা এগ্রো, মাশরুম খামার বাড়ি, ঢাকা। অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
পরের station Agargaon. This train is bound for Uttara North.
আমাদের একজন সম্মানিত দর্শক ইমরান Hasan Sajid এই আইডি থেকে কমেন্ট করেছেন। তিনি লিখেছেন, আসসালামু আলাইকুম টয় ভাই, ধন্যবাদ আপনার ধন্যবাদ আমার কমেন্টটি পড়ার জন্য।
Next station is Agargaon.
তীব্র গরম থেকে পরিত্রাণ পেতে একটি বুদ্ধি দিতে চাই। যেহেতু কনকোর্স ফ্লোরে ফ্যান আছে এবং স্ক্রিনের সময় দেখানো হয়, আমরা যদি ট্রেন আসার আগ পর্যন্ত স্ক্রিনের সময় দেখে অপেক্ষা করে এক মিনিট আগে প্ল্যাটফর্মে উঠি তাহলে গরম সহ্য করা লাগবে না। ঠিকই বলেছেন, এক মিনিট কিংবা দুই মিনিটে আমরা এটি করতে পারি এবং এটি করলে ভালো হয়। এই গরমে এই পন্থাটি অবলম্বন করলে যাত্রীরা একটু আরাম পাবেন। যারা জিনিসগুলো বুঝতে পারবেন তারা হয়তো এই জিনিসগুলো ফলো করবেন। যুক্তরাজ্যের লন্ডন থেকে মোহাম্মদ নজরুল ইসলাম, শ্রদ্ধেয় বড় ভাই, তিনি কমেন্ট করেছেন, লিখেছেন thanks thanks ভাই ফর your beautiful shares.
Agargaon. দরজাগুলো ডান দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আপনার প্রতি।
Agargaon. Doors will open on the right.
Agargaon station ব্যবহার করে বিমান জাদুঘর, B C S computer city, radio ভবন, মুক্তিযুদ্ধ জাদুঘর, পাসপোর্ট অফিস, নির্বাচন কমিশন ভবন, ডাক ভবন, পিএসসি ভবন, ইউজিসি ভবন, আগারগাঁ নিউরো হসপিটাল, চক্ষু হাসপাতাল, জাতীয় অর্থোপেডিক হাসপাতাল, শ্যামলী শিশু মেলা, এগুলো জায়গায় যাবার জন্য ব্যবহার করতে পারবেন এই স্টেশন।
Please mind the gap. করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
আমাদের সম্মানিত দর্শক লাইলা জাহান এই আইডি থেকে কমেন্ট করেছেন, তিনি লিখেছেন র্যাপিড ও এমআরটি এর বিস্তারিত জানতে চাই।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর।
আমরা যারা প্রবাসী অল্প দিনের জন্য দেশে যাব তারা কোন Card নিব?
পরের station Shewrapara. This train is bound for Uttara North.
রিক্সা বন্ধ চাই না, এর প্রয়োজনীয়তা অফুরন্ত এবং অনস্বীকার্য। অসংখ্য গরিব রিক্সা চালকরা কিভাবে বাঁচবে এই পেশা না থাকলে?
Next station is Shewrapara.
এদের বিকল্প রোজগারের পথ দেখাবার কেউ কি আছেন? তা না হলে এই পেশাকে সম্মান করুন, সুস্থভাবে এদের বাঁচতে দিন। অসংখ্য ধন্যবাদ, আপনি আমার মনের কথাটি বলেছেন রিক্সা সম্পর্কে। এবং আপনাকে বলি যে এমআরটি এবং র্যাপিড পাস সম্পর্কে আমার এই চ্যানেলে ভিডিও দেয়া আছে। আপনি যদি এমআরটি কিংবা র্যাপিড পাস সার্চ দেন তাহলে পাবেন, অথবা এই চ্যানেলের প্লে লিস্টেও পাবেন, মেট্রো রেলের ভিডিওগুলোতে দেয়া আছে, এখানে সেখানে বিস্তারিত দেয়া আছে। এবং আপনারা প্রবাসী যারাও আসবেন তারাও কিন্তু এই কার্ডটি সংগ্রহ করবেন, এমআরটি পাস কার্ড কিংবা র্যাপিড পাস কার্ড, যে কোনো একটি কার্ড নিয়ে রাখবেন, কারণ এই কার্ডগুলির মেয়াদ অনেক দিন।
Shewrapara.
যেমন এমআরটি হচ্ছে দশ বছর এবং র্যাপিড এবং র্যাপিড পাস কার্ড আজীবন।
দরজাগুলো বাম দিক থেকে দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
সেক্ষেত্রে এই কার্ডটি আপনারা একবার করে রেখে আপনারা নিয়ে চলে যেতে পারবেন, আবার যখন দেশে আসবেন তখন ব্যবহার করতে পারবেন কিংবা দেশে রেখে যেতে পারবেন।
Shewrapara. Doors will open on the left.
খুব বেশি সময় লাগে না এই কার্ডগুলো করতে।
Please mind the gap.
তো আপনার কমেন্টের জন্য ধন্যবাদ জানাচ্ছি। আমাদের একজন সম্মানিত দর্শক সিঙ্গাপুর প্রবাসী কাউসার আলম, তিনি কমেন্ট করেছেন, লিখেছেন ভাইয়া মেট্রো রেলের ভেতর বাহির প্ল্যাটফর্ম ও ফুটপাতের আবর্জনার একটি গণসচেতনতামূলক পোস্ট চাই, যেখানে তুলে ধরা হবে বিভিন্ন মেট্রো স্টেশনের ময়লা আবর্জনা এর কুফল, যা উৎসাহ যোগাবে মানুষকে পরিষ্কার পরিচ্ছন্নতা বিষয়ে, যা উৎসাহ যোগাবে মানুষকে পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়ে।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
অসংখ্য ধন্যবাদ ভাইয়া আপনাকে, কাউসার ভাই, আপনার প্রতি অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। মেট্রো রেলের কিছু স্টেশনগুলো দেখানো শুরু করেছি, পর্যায়ক্রমে এই সচেতনতামূলক ভিডিওগুলো আরও বেশি দিব, এ ধরনের পরিকল্পনা আছে। আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন এবং এইভাবে পরামর্শ দিতে থাকবেন। আপনাকে আবারও ধন্যবাদ জানাই আপনার এই কমেন্টের জন্য।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের স্টেশন Kazipara.
আমাদের একজন সম্মানিত দর্শক France প্রবাসী Ahmed Farid, সাংবাদিক, লেখক এবং এই চ্যানেলে একজন শুভাকাঙ্ক্ষী, তিনি কমেন্ট করেছেন, লিখেছেন যে যে সমস্ত কাণ্ডজ্ঞানহীন যাত্রীরা পানির বোতল ও টিস্যু পেপার মেট্রো স্টেশনে ফেলছেন তারা মেট্রোরেল ব্যবহার করারই অযোগ্য।
This train is bound for Uttara North. Next station is Kazipara.
এত উপদেশ ও নির্দেশনা যারা উপেক্ষা করে তারা আসলেই মূর্খ ও কাণ্ডজ্ঞানহীন। আমার মেট্রোরেলে অনেকগুলি ভিডিওতে দেখেছেন যে ময়লা আবর্জনা এবং পানির বোতল, টিস্যু এগুলো স্টেশনের আশপাশে ফেলে রাখা, সেগুলো দেখেই কমেন্টটি করেছেন।
Kazipara. দরজাগুলো বাম দিক থেকে খুলবে।
তো সত্যি এগুলো হতাশ হওয়ার মতোই বিষয়।
দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
তো আমি চেষ্টা করে যাচ্ছি সবাইকে এই বিষয়গুলো তুলে ধরে সচেতন করার জন্য।
Kazipara. Doors will open on the left.
আশা করি সামনের দিনগুলো পরিবর্তন হবে, এই প্রত্যাশা রাখছি।
Please mind the gap.
আপনার কমেন্টের জন্য ধন্যবাদ।
আমাদের একজন সম্মানিত দর্শক মাহমুদুর রহমান এই আইডি থেকে কমেন্ট করেছেন। তিনি লিখেছেন, মেট্রো রেল স্টেশন থেকে মেট্রো রেল স্টেশনে কোনো ক্যাফেটেরিয়া থাকলে একটি ভিডিও দেবেন ইনশাআল্লাহ। মেট্রো রেল স্টেশনে কোনো ক্যাফেটেরিয়া নেই, যেহেতু মেট্রো রেল স্টেশনে খাবার গ্রহণ নিষিদ্ধ আছে।
Clear of the
তবে মেট্রো রেল স্টেশনে যেখানে শপিং মল আছে সেগুলো চালু হলে সেখানে কিন্তু ফুড কোর্ট থাকতে পারে, অর্থাৎ ক্যাফেটেরিয়ার মতো খাবারের দোকান থাকার সম্ভাবনা আছে। এছাড়াও মেট্রো রেল স্টেশনগুলোর নিচেই, প্রত্যেকটা স্টেশনের নিচেই কিছু খাবার স্ন্যাক্সের দোকান আছে, জুসের দোকান আছে, ম্যাক্সিমাম জায়গাতে এগুলো পাওয়া যায়। এবং মেট্রো রেল স্টেশনের যে ডিপো আর কি, উত্তরা উত্তরের যে দিয়াবাড়ি ডিপো, সেখানে একটি ক্যাফেটেরিয়া আছে।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর।
সেই ক্যাফেটেরিয়াটা মেট্রো রেলের স্টাফদের জন্য।
পরের স্টেশন মিরপুর দশ। This train is bound for Uttara North.
আমাদের একজন সম্মানিত দর্শক লিখেছেন যে দূর থেকে দেখে খুবই ভালো লাগছে, আমাদের দেশে মানুষ এখন অনেক সচেতন, অনেক নম্র আর রাস্তাঘাটের পরিষ্কার পরিচ্ছন্নের ব্যাপারে অনেক সচেতন হচ্ছেন।
Next station is Mirpur ten.
এসব ব্যাপারে সবাই যেন আরও বেশি উৎসাহিত হয়, সেরকম কন্টেন্ট আরও পেলে খুশি হব। অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রতিনিয়ত এই চেষ্টা চলে চলছে, আপনাদের জন্য এ ধরনের ভিডিও আরও দেওয়া হবে। নিয়মিত দেখবেন, কমেন্ট করবেন, এই প্রত্যাশা রাখছি।
Mirpur দশ।
আমাদের সম্মানিত দর্শক শুভাকাঙ্ক্ষী ইউএসএ প্রবাসী কামরুন কিবরিয়া এই আইডি থেকে কমেন্ট করেছেন, লিখেছেন thanks for updating from U S A.
দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
Mirpur ten. Doors will open on the left.
Mirpur দশ মেট্রো স্টেশনটি মিরপুরের দশ নম্বর গোল চত্বরের পাশে অবস্থিত।
Please mind the gap.
এই স্টেশন ব্যবহার করে মিরপুরের বেশ কয়েকটি জায়গায় যাওয়া যায়। এখান থেকে খুব কাছে মিরপুর ক্রিকেট স্টেডিয়াম। এছাড়াও হার্ট ফাউন্ডেশন হাসপাতাল, মিরপুর চিড়িয়াখানা, মিরপুর এক নম্বর, মিরপুর বিআরটিএ, কচুক্ষেত, মিরপুর তেরো চোদ্দ নম্বরে যাওয়া যাবে এই স্টেশন থেকে। মেট্রোরেল ব্যবহার করে এখানে নেমে গাবতলী টেকনিক্যাল মোড়ের দিকেও যাওয়া সহজ হবে।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
আমাদের একজন সম্মানিত দর্শক শুভাকাঙ্ক্ষী আরজুবিডি এই আইডি থেকে কমেন্ট করেছেন। তিনি লিখেছেন, মাশাআল্লাহ, খুব সহজভাবে লোকেশনগুলো তুলে ধরার জন্য ধন্যবাদ। আমার বাসা Kazipara metro station, Paris furniture গলিতে। আপনাকে বাসায় আসার আমন্ত্রণ জানাচ্ছি। অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর।
ভালো লাগলো, নিশ্চয়ই আপনার সঙ্গে দেখা হবে। এছাড়াও আপনি এছাড়াও এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজে WhatsApp number আছে, সেখানেও আপনি কন্ট্যাক্ট করতে পারেন।
পরের স্টেশন মিরপুর এগারো। This train is bound for Uttara North.
তাহলে নিশ্চয়ই পরবর্তীতে কোনো এক সময় আপনার সঙ্গে দেখা হবে মেট্রো স্টেশন কাজীপাড়ার আশেপাশে।
Next station is Mirpur eleven.
আমাদের একজন সম্মানিত দর্শক শুভাকাঙ্ক্ষী দেলোয়ার হোসেন তালুকদার, তিনি কমেন্ট করেছেন, লিখেছেন আসসালামু আলাইকুম, মুরাদপুর থেকে বলছি, আপনার পা কিভাবে ভেঙে গেল? আপনি আর ভিজা সিঁড়ি দিয়ে উঠবেন না, আপনি সাবধানে চলবেন ভাই। অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। আমার আমার অসাবধানতা বশত এটা হয়েছিল, একবার সিঁড়িতেই এই জিনিসটি হয়েছিল, দুইবার এই সিঁড়িতেই, এজন্য আমি সিঁড়িতে আসলে একটু ভয় পাই।
Mirpur এগারো। দরজাগুলো বাম দিক থেকে খুলবে।
দোয়া করবেন আমার জন্য এবং আপনার এই কমেন্টের জন্য অসংখ্য ধন্যবাদ।
দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Mirpur eleven. Doors will open on the left. Please mind the gap.
আমাদের একজন সম্মানিত দর্শক শুভাকাঙ্ক্ষী খাদিজা বেগম এই আইডি থেকে কমেন্ট করেছেন, লিখেছেন অসংখ্য ধন্যবাদ, প্রতিদিন মেট্রোরেলের ভিডিও দেবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান।
আমাদের একজন সম্মানিত দর্শক Vienna প্রবাসী Jahangir Morshed Alam ভাই, তিনি কমেন্ট করেছেন, লিখেছেন ইস্পাহানি চক্ষু হাসপাতালটির জন্য মেট্রো স্টেশন থেকে একটি স্কাই ওয়ে নির্মাণ করা উচিত।
Please stand clear of the doors.
ঠিকই বলেছেন, ওখানে যাওয়ার জন্য যেমন আমরা বারডেম হাসপাতালে যাওয়ার জন্য একটা করিডোর দেখেছি, এই ধরনের একটি স্কাইওয়ে বা করিডোর যেটি বলেন না কেন, এটি হলে সুবিধা হয়।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর।
আমাদের একজন সম্মানিত দর্শক ইউকে প্রবাসী comment করেছেন, লিখেছেন আসসালামু আলাইকুম, thanks for updating from U K, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাকে।
পরের station Pallabi. This train is bound for Uttara North. Next station is Pallabi.
আমাদের একজন সম্মানিত দর্শক যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক থেকে আহমেদ রহিম ভাই, তিনি কমেন্ট করেছেন, লিখেছেন দোয়া রইল আপনার জন্য, মন ভরে গেল, অনেক সুন্দর, নিউ ইয়র্ক থেকে আপনাকে জানাই প্রাণ ঢালা শুভেচ্ছা, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি প্রিয় প্রবাসী ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়া রইল আপনার জন্য।
Pallabi. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Pallabi. Doors will open on the left. Please mind the gap.
মাঝখানে নামার এদিক দিয়ে ওঠেন, এই পাশ থেকে ওঠেন।
আমাদের একজন সম্মানিত দর্শক সাইদুর রহমান এই আইডি থেকে তিনি কমেন্ট করেছেন, লিখেছেন এই স্টেশনটি তেমন কাজে লাগে না, এখানে আবাসিক এলাকা না থাকায় এমনটা হয়েছে, অর্থাৎ বিজয় সরণি মেট্রো স্টেশনের কথা তিনি বলেছেন। আবাসিক এলাকাগুলো একটু দূরে, এছাড়া দুপাশে যে দুটি স্টেশন আছে সেগুলো এই আবাসিক এলাকাগুলোকে কাভার করে, বিশেষ করে farmgate এবং আগারগাঁ মেট্রো স্টেশন, যে কারণে এখানে আসলে যাত্রী চাপ কম।
আমরা farmgate থেকে পল্লবী মেট্রো স্টেশনে নেমে এসেছি এবং আমরা এখন প্ল্যাটফর্ম থেকে নামছি টিকিট কাউন্টার এরিয়ায়। এরপরে আমরা চলে যাব নিচে একেবারে।
আমাদের একজন সম্মানিত দর্শক এই চ্যানেলের একজন শুভাকাঙ্ক্ষী, তিনি কমেন্ট করেছেন দারুণ ভিডিও, বিজয় সরণি স্টেশনের পরিবেশ দেখে খুবই ভালো লাগলো, আপনার ভিডিও ধারণ প্রশংসার দাবি রাখে, এত সুন্দর করে স্টেশনের চারপাশ দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। মিশা এগ্রো মাশরুম খামার বাড়ি ঢাকা, অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি আপনি অনেক স্নেহ ভরা কমেন্ট করেন এবং এইখানকার পরিবেশটাও সত্যি সুন্দর ছিল। এভাবে এই দৃশ্যগুলি দেখে কমেন্ট করে জানানোর জন্য আপনার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি।
এখানে পল্লবী মেট্রো স্টেশনে এই পাশটাতে ভিড় অনেক কম থাকে। টিকিট কাউন্টার দুইটা, সেটা বন্ধ, এবং টিকিট বিক্রয় মেশিন আছে তিনটা।
আপনাদের সবাইকে কমেন্ট করার জন্য আন্তরিক ধন্যবাদ জানাই। আপনারা যারা এই ভিডিওতে কমেন্ট করেছেন তাদের এই কমেন্টগুলি নতুন ভিডিওতে দেখাবো। আপনারা কমেন্টগুলি দেখতে চোখ রাখবেন আপকামিং নতুন ভিডিওতে।
আমরা বেরিয়ে যাচ্ছি সি গেট দিয়ে পল্লবী মেট্রো স্টেশনের। এদিকে সাড়ে এগারোটার দিকে, এটা হচ্ছে সাড়ে এগারোর দিকে যেই মুখটি আর কি, একটি বি এবং সি গেট যেটি, সেটি সাড়ে এগারো, এবং এ এবং ডি যেটা সেটা হচ্ছে মিরপুর বারো নম্বর অভিমুখে। তো প্রিয় দর্শক, এরই সঙ্গে শেষ করছি আজকের মেট্রোরেল ভ্রমণ। আশা করি এই ভিডিওটি আপনারা এতক্ষণ দেখেছেন। সবার প্রতি রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য যারা নতুন দর্শক, সে সঙ্গে এই ভিডিওটিতে লাইক কমেন্ট করার অনুরোধ জানাচ্ছি। আর যারা মেট্রোরেল ভ্রমণ করবেন তারা মেট্রোরেলের যথাযথ নিয়ম অনুসরণ করে মেট্রোরেল ভ্রমণ করবেন, এই অনুরোধ থাকবে। এছাড়াও মেট্রোরেলটি পরিষ্কার, মেট্রোরেলের চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য সচেষ্ট থাকবেন, এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।